Hello everyone, তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। আমি অনেক ভালো আছি। তো সকাল সকাল দেখো আকাশটা অনেক মেঘলা লাগছে, তাই ভাবলাম একটু খিচুড়ি বানিয়ে ফেলি। এখানে সব কিছু উপকরণ আমি গুছিয়ে নিয়ে নিয়েছি। নিয়ে নিয়েছি হচ্ছে মুসুরির ডাল, মুগের ডাল, মটরের ডাল আর সিদ্ধ চাল। এইগুলো দিয়ে এবার আমি খিচুড়িটা বানিয়ে নেব। তার মধ্যে দিয়ে দেবো কিছু সবজি, যেমন কুমড়ো, আলু, পটল, গাজর, পেঁপে আর একটা কাঁকরোল। এগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার চাল আর ডালগুলো একসঙ্গে মিশিয়ে নেব, তারপরে পরিষ্কার করে ধুয়ে নেব। তারপর কিছুটা জল অ্যাড করে এটা ভিজিয়ে রাখবো। নিয়ে নিলাম মুগ ডাল, যেটা আমি ভেজে নেব কড়াইতে দিয়ে। এই যে আমার মুগ ডালটা ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার সব সবজিগুলো নিয়ে নিয়েছি। এগুলো প্রত্যেকটাই আমি একটু করে ভেজে নেব। ভেজে নিলে খিচুড়ির টেস্টটা অনেক ভালো হয়। তো চলুন ভেজে নেওয়া যাক। কড়াইতে দিয়ে দিলাম তেল। এবার সব সবজিগুলো ভেজে নেব। সবার ফার্স্টে আমি ভাজবো হচ্ছে আলুটা। আলু আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার এর মধ্যে কুমড়োটা দিয়ে দেবো। কুমড়োটা দিয়েও বেশ ভালো করে ভেজে নেব। তারপর এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে গাজর। গাজরটা এবার ভেজে নেব। তারপর পেঁপেটাও দিয়ে দিলাম। পেঁপেটা দিয়েও এবার ভালো করে ভেজে নেব। এবার দিয়ে দিলাম পটল। প্রত্যেকটা সবজি আমি হালকা করে ভেজে নিয়েছি, বেশি ভাজিনি, যেহেতু খিচুড়িতে দেবো ওই জন্যই। তো থালায় তুলেও নিয়েছি। এবার এগুলো খিচুড়ির মধ্যে দেবো। এই যে এখানে বসিয়ে দিয়েছি খিচুড়ির হাঁড়ি, এর মধ্যে জল গরম করতে দিয়ে দিয়েছি। এর মধ্যে এবার যেই চাল ডালটা ভিজিয়ে রেখেছিলাম আগে থেকে, সেই চাল ডালটা এবার দিয়ে দেবো। ভেজে রাখা মুগ ডালটাও এবার দিয়ে দেবো। তারপর যে সবজিগুলো ভেজে রেখেছিলাম সেগুলো এবার অ্যাড করে দেবো খিচুড়ির মধ্যে। এই যে খিচুড়িটা ফুটতে শুরু করে দিয়েছে। তারপর এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ। তারপরে দিয়ে দিলাম কিছুটা কাঁচা লঙ্কা।
এবার খিচুড়িটা অনেকটাই কমপ্লিট হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে আদার রস চিপে। এবার এটা ফোড়ন দেওয়ার পালা। কড়াইতে তেল দিয়ে দিলাম, দিয়ে দিলাম হচ্ছে জিরে, শুকনো লঙ্কা, আর দিয়ে দিলাম তেজপাতা, দিয়ে দিলাম টমেটো। এখানে যে আদা বাটার রসটা দিয়েছিলাম সেই আদা বাটাটা দিয়ে দিলাম ফোড়নের জন্য। তারপর এটা ভালো করে কষিয়ে নেব। এবার এই যে খিচুড়ির মধ্যে দিয়ে দিলাম, ভালো করে নেড়ে চেড়ে ফোড়নটা আমার কমপ্লিট হয়ে গেল। খিচুড়ি একদম রেডি হয়ে গেছে। এবার কিছুটা ভাজা করে নেব। যেহেতু অনেকগুলো সবজি দিয়েছিলাম খিচুড়ির মধ্যে, বেশি ভাজা করব না। এখানে ভাজা করছি হচ্ছে পটল ভাজা আর কাঁকরোল ভাজা। এই যে খিচুড়ি আমার রেডি হয়ে গেছে, থালায় বেড়ে নিলাম। এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশে থাকবেন। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। তো চলুন, টাটা।